Dale Carnegie র How to Win Friends and Influence People বইটির মূল বিষয়বস্তু কয়েকটি সহজ, কার্যকরী নীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই নীতিগুলো প্রধানত তিনটি বিভাগে বিভক্ত: মানুষের সঙ্গে যোগাযোগের মৌলিক কৌশল, মানুষকে প্রভাবিত করার উপায় এবং নেতৃত্ব দেওয়ার কৌশল। প্রথম ভাগ, মানুষের সাথে মৌলিক কৌশল, Fundamental Techniques in Handling People। এক, সমালোচনা, নিন্দা বা অভিযোগ করবেন না। মানুষ স্বাভাবিকভাবেই প্রতিরক্ষামূলক হয়ে ওঠে যখন তাদের সমালোচনা করা হয়। সমালোচনা মানুষের আত্মসম্মানে আঘাত করে এবং সম্পর্ক নষ্ট করে। পরিবর্তে সমস্যার সমাধানে মনোনিবেশ করুন। দুই, স্বীকৃতি ও প্রশংসা দিন আন্তরিকভাবে। মানুষের অনুভূতির প্রয়োজন হল অনুমোদন ও স্বীকৃতি। খাঁটি প্রশংসা মানুষকে অনুপ্রাণিত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়, তবে তা অবশ্যই আন্তরিক হতে হবে, কৃত্রিম নয়। তিন, অন্যদের মধ্যে আগ্রহের চাহিদা জাগান। মানুষ যা চায় সেই দিকে মনোযোগ দিন। তাদের প্রয়োজন ও আগ্রহের সাথে আপনার লক্ষ্যের সংযোগ স্থাপন করুন। আমি কি চাই না করলে তারা কি পেতে পারে সেইভাবে চিন্তা করুন। দ্বিতীয় ভাগ, মানুষের কাছে প্রিয় হওয়ার উপায়, Six ways to make people like you। চার, অন্যদের প্রতি প্রকৃত আগ্রহ দেখান। মানুষ নিজের সম্পর্কে কথা বলতে ভালোবাসে। তাদের জীবন, স্বপ্ন, সমস্যা সম্পর্কে জানুন। আন্তরিক কৌতূহল প্রকাশ করুন। পাঁচ, হাসি দিন। হাসি একটি সর্বজনীন ভাষা। এটি পরিবেশ হালকা করে এবং সম্পর্ক উষ্ণ করে। আন্তরিক হাসি মানুষকে আকর্ষিত করে। ছয়, মনে রাখবেন, একজন ব্যক্তির নিকট তার নামের চেয়ে মিষ্টি ও গুরুত্বপূর্ণ শব্দ আর কিছুই নেই। নাম মানুষের পরিচয়ের অংশ। সঠিক উচ্চারণে নাম বলা সম্মান প্রদর্শন। নাম ব্যবহার করে কথা বলুন। সাত, ভালো শ্রোতা হন। অন্যদের নিজেদের সম্পর্কে কথা বলতে উৎসাহিত করুন। কথা বলার চেয়ে শোনা বেশি শক্তিশালী। সক্রিয় শ্রবণ সম্পর্ক গভীর করে। প্রশ্ন করুন এবং আগ্রহ দেখান। আট, অন্য ব্যক্তির আগ্রহের বিষয় নিয়ে কথা বলুন। মানুষ যে বিষয়ে উৎসাহী সেই বিষয়ে আলোচনা করুন। তাদের শখ, পেশা, আবেগের বিষয়গুলো জানুন। তাদের আগ্রহের ক্ষেত্রে জ্ঞান অর্জন করুন। নয়, অন্য ব্যক্তিকে গুরুত্বপূর্ণ মনে করান এবং তা আন্তরিকভাবে করুন। প্রত্যেক ব্যক্তি নিজেকে বিশেষ মনে করতে চায়। তাদের মতামতের মূল্য দিন। তাদের অবদান স্বীকার করুন। দশ, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। তর্কে জিতলেও সম্পর্ক হারাতে পারেন। মতভেদ থাকলে শান্তিপূর্ণ আলোচনার পথ বেছে নিন। আপনি হয়তো ঠিক বলছেন বাক্যটি ব্যবহার করুন।
এগারো, অন্যের মতামতের প্রতি সম্মান দেখান। কখনো বলবেন না আপনি ভুল। সরাসরি ভুল বলা আত্মসম্মানে আঘাত করে। আমি ভিন্নভাবে ভাবি বা সম্ভবত আমি ভুল বলুন। বিনয়ের সাথে নিজের মতামত তুলে ধরুন। বারো, আপনি যখন ভুল তা তৎক্ষণাৎ এবং দৃঢ়ভাবে স্বীকার করুন। নিজের ভুল স্বীকার করা সাহসিকতার প্রমাণ। এটি বিশ্বস্ততা বৃদ্ধি করে, অন্যরাও আপনার প্রতি উদার হয়। তেরো, বন্ধুত্বপূর্ণ উপায়ে শুরু করুন। শত্রুতাপূর্ণ মনোভাব ফলপ্রসূ নয়। উষ্ণ অভিবাদন এবং হাসি দিয়ে শুরু করুন। ইতিবাচক পরিবেশ তৈরি করুন। চোদ্দ, অন্য ব্যক্তিকে তৎক্ষণাৎ হ্যাঁ হ্যাঁ বলার সুযোগ দিন। ছোট বিষয়ে একমত হওয়া শুরু করুন। সহমত পোষণের প্যাটার্ন তৈরি করুন। বড় বিষয়ে মৈতব্যের পথ সহজ হয়। পনেরো, অন্য ব্যক্তিকে বেশি কথা বলতে দিন। মানুষ নিজের মতামত ব্যক্ত করতে ভালোবাসে। শুনুন এবং তাদের দৃষ্টিভঙ্গি বুঝুন। তাদের কথার ভিত্তিতে আপনার যুক্তি সাজান। ষোলো, অন্য ব্যক্তিকে মনে করতে দিন যে ভাবনাটি তারই। মানুষ নিজের আইডিয়ায় বেশি বিশ্বাস করে। প্রশ্নের মাধ্যমে তাদের সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করুন। গর্বের অনুভূতি তাদের অনুপ্রাণিত করে। সতেরো, অন্যের দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখার চেষ্টা করুন। অন্যের অবস্থানে নিজেকে রাখার চেষ্টা করুন। তাদের প্রয়োজন ও সমস্যা বুঝুন। সহানুভূতির সাথে যোগাযোগ করুন। আঠেরো, অন্যের ভাবনা ও আকাঙ্ক্ষার প্রতি সহানুভূতি দেখান। আমি আপনার অনুভূতি বুঝতে পারি বলুন। তাদের আবেগকে স্বীকার করুন। সমালোচনার আগে সমবেদনা জানান। উনিশ, মহৎ আদর্শের প্রতি আবেদন জানান। মানুষের ভালো দিকে আবেদন করুন। নৈতিক মূল্যবোধের কথা বলুন। উদার ও মহৎ আচরণের প্রশংসা করুন। কুড়ি, আপনার ভাবনাকে নাটকীয়ভাবে উপস্থাপন করুন। গল্প ও উদাহরণ ব্যবহার করুন। দৃশ্যমান প্রমাণ দিন। আবেগের সাথে কথা বলুন। একুশ, প্রতিদ্বন্দ্বিতার চ্যালেঞ্জ দিন। মানুষ প্রতিযোগিতা পছন্দ করে। তাদের দক্ষতা প্রমাণের সুযোগ দিন। সাফল্যের স্বীকৃতি দিন। চব্বিশ, Leadership, be a leader, how to change people without giving offence or arousing resentment. বাইশ, প্রশংসা ও সৎ প্রশংসার দ্বারা শুরু করুন। সমালোচনার আগে ভালো দিকগুলো তুলে ধরুন। ইতিবাচক পরিবেশ তৈরি করুন। আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। তেইশ, পরোক্ষভাবে ভুলের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন। সরাসরি দোষারোপ এড়িয়ে চলুন এবং শব্দ ব্যবহার করুন বাটের পরিবর্তে। গঠনমূলক পরামর্শ দিন। চব্বিশ, সমালোচনার আগে নিজের ভুলের কথা বলুন। নিজের পাস্ট ভুল স্বীকার করুন। এতে অন্যরা নিজেদের ভুল মানতে সহজ মনে করে। সমতার অনুভূতি তৈরি হয়। পঁচিশ, সরাসরি আদেশ না দিয়ে প্রশ্ন করুন। আপনি কি মনে করেন বলুন। তাদের মতামত চান। নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন।
ছাব্বিশ, অন্যকে মর্যাদা রক্ষার সুযোগ দিন। প্রকাশ্যে লজ্জিত করবেন না। ব্যক্তিগত কথোপকথনে সমস্যা সমাধান করুন। আত্মসম্মান বজায় রাখতে সাহায্য করুন। সাতাশ, সামান্য উন্নতির জন্য প্রশংসা করুন এবং প্রতিটি উন্নতির প্রশংসা করুন। ছোট অগ্রগতিও স্বীকার করুন। নিয়মিত ইতিবাচক প্রতিক্রিয়া দিন। উৎসাহ বজায় রাখুন। আঠাশ, অন্যকে এমন সুনাম দিন যা সে ধরে রাখতে চাইবে। ইতিবাচক পরিচয় তৈরি করে দিন। তাদের সম্ভাবনার কথা বলুন। উচ্চ প্রত্যাশা রাখুন। উনত্রিশ, উৎসাহ প্রদান করুন। ভুলকে সহজে সংশোধনযোগ্য মনে করান। সমস্যা সমাধানযোগ্য বলে দেখান। তাদের সক্ষমতায় বিশ্বাস প্রকাশ করুন। সাহায্যের প্রস্তাব দিন। ত্রিশ, আপনি যা চান তা করতে অন্যকে খুশি করুন। তাদের সুবিধা ও লাভের কথা বলুন। অর্জনের গর্বের অনুভূতি দিন। স্বেচ্ছায় সহযোগিতা করার পরিবেশ তৈরি করুন। মূল শিক্ষা। Dale Carnegie র এই নীতিগুলো মানব মনোবিজ্ঞানের গভীর বোধগম্যতার উপর ভিত্তি করে তৈরি। মূল বিষয়গুলো হল সহানুভূতি, অন্যের অবস্থান বোঝা, সম্মান, প্রত্যেক ব্যক্তির মর্যাদা রক্ষা, প্রশংসা, আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ, ধৈর্য, ধীরে ধীরে মানুষের মন পরিবর্তন, বিনয়, নিজেকে নমনীয় রাখা। এই নীতিগুলো অনুসরণ করলে ব্যক্তিগত ও পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী সফলতা ও সুখী সম্পর্ক গড়ে তোলা সম্ভব। মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হলে সমালোচনার বদলে প্রশংসা করুন, আন্তরিকভাবে শোনার চেষ্টা করুন, অন্যের দৃষ্টিভঙ্গি বুঝুন এবং তাদেরকে মূল্যবান মনে করান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও এই ধরনের কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।